টোকাই সাকিব, বুয়া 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 সাকিব, দালাল সাকিব, বুয়া সাকিব।
এবার এমপি থেকে পদ হারানোর পর গ্লোবাল টি-20 কানাডা লিগে আবারও চরমভাবে অপমানিত হলেন সাকিব আল হাসান। সাকিবকে ভুয়া এবং দালাল ধ্বনিতে রীতিমতো চরম অপমান করল বাংলাদেশি প্রবাসীরা। দর্শক, এক দফা দাবিতে গতকাল সোমবার পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই দেশের এমপি মন্ত্রীদের বাড়িঘর পুড়িয়ে দেয় দেশের আপামর জনতা। অপরদিকে সরকার দলীয় এমপি সাকিব আল হাসান বর্তমানে কানাডায় গ্লোবাল টি-20 লিগ খেলছেন। আর গতকাল সারে জাগুয়ার্সের বিপক্ষে ম্যাচ জিতে মাঠ থেকে বাইর হওয়ার সময় সাকিব আল হাসানকে রীতিমতো দালাল এবং ভুয়া ধ্বনিতে চরম অপমান করে বাংলাদেশি প্রবাসীরা।
এ দালাল সাকিব, দালাল সাকিব,
শুয়োরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা,
এ টুকাই সাকিব, টুকাই সাকিব, বুয়া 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 সাকিব, দালাল সাকিব, বুয়া সাকিব।
বুয়া বুয়া।